গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি নামটা শুনেই কারো কারো হয়তো জিভে জল চলে এসেছে। তাদের জন্য আমি আজকের এই রেসিপিটা নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটা আমি পুরান ঢাকার একজন বাবুর্চির কাছ থেকে নিয়ে তৈরি করেছি, আর এটা খেতে এতই টেস্টি হয়েছে, সবাই কিন্তু আমার নামটা মনে রাখবেন একবার যদি আমার রেসিপি ফলো করে রান্না করেন। সফট মাংস এবং তুলতুলে নরম আলুর সাথে ঝরঝরে রাইসের এই কম্বিনেশন আপনাদের মনটা কেড়ে নেবে ইনশাল্লাহ। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে সহজ লাগবে। ঘরে থাকা কিছু মশলা ব্যবহার করে আজকের আমি এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করেছি। এবারের ঈদে অবশ্যই আপনাদের টেবিলে এই রেসিপিটা রাখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। চলুন তাহলে দেখে নেই আজকের এই রেসিপিটা কিভাবে রান্না করছি। দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা সফট হয়েছে। মাংসের জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই জন্য আমি দারুচিনি 4-5 টুকরা, একটা বড় এলাচ, 1 চা চামচ গোলমরিচ, 1 চা চামচ শাহি জিরা, 1 চা চামচ লবঙ্গ, জিরা 1 টেবিল চামচ পরিমাণ, ধনিয়া 1 চা চামচ পরিমাণ, শাহি জিরা নিয়েছি 1 চা চামচ, একটা জয়ফলের অর্ধেকটা, 7-8টা এলাচ এবং সাথে নিয়েছি 2 টুকরা জয়ত্রী। জয়ত্রীর পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। আর এই মশলাটাকে আমি কাঁচা অবস্থাতে বেটে নিব অথবা গুঁড়া করে নিব। এই মশলাটা দিয়ে আপনারা অনায়াসে 1.5 কেজি মাংস, 1 কেজি চালের বিরিয়ানিটা রান্না করতে পারবেন। চাইলে 2 কেজি টোটাল মিল্ক মিক্স করেও রান্না করতে পারবেন। একটা দুধ রেডি করে নিচ্ছি, এর জন্য হাফ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে 1 কাপ পরিমাণ লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এবার 1 কাপ পানির মধ্যে এই দুধটাকে গুলে নিয়ে 1 চা চামচ কেওড়ার জল এবং 1 চা চামচ গোলাপ জল দিয়ে দিলাম। ঘি দিয়ে দিচ্ছি 4 চা চামচ পরিমাণ। এই চামচটা একটু বড় ছিল। ঘিটাকে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে একটু কালার আনার জন্য দিয়ে দিচ্ছি জাফরান 2 চিমটি পরিমাণ। আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি মাঝখান থেকে কেটে একটু জর্দার রং, সামান্য পরিমাণ লবণ এবং হাফ চা চামচ চিনি দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর আমি এটাকে ভাজবো না, এভাবেই রান্না করব। মাংস নিয়ে নিয়েছি 1.5 কেজি পরিমাণ। মাংসের সাইজটা এভাবে বড় করেই নিয়েছি। মাংসটাকে দিয়ে দিলাম। এরপর অন্যান্য মশলা দিয়ে দিচ্ছি। আদা বাটা 2 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, চিনি 1 চা চামচ, লবণ 1 চা চামচ। টক দইয়ের সাথে আমি 10টা কাজু বাদাম নিয়ে এভাবে বেটে নিয়েছি। আর টক দইয়ের পানিটাকে ঝরিয়ে নিয়েছিলাম। হাফ কাপ পরিমাণ টক দই আছে এখানে। আর আমাদের গুঁড়া করে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। চাইলে এখানে প্যাকেটের যে কোনো বিরিয়ানির মশলাও ব্যবহার করতে পারেন। বেরেস্তা ভাজা তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। টমেটো সস দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ।
পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি কোনো রকমের পেঁপে বাটা বা পেঁপের খোসা বাটা ব্যবহার করিনি। বাবুর্চিরা এভাবে মাংসটাকে মেখে প্রায় 2 থেকে 3 ঘন্টা রেখে দেয়। হাতে সময় না থাকলে 1 ঘন্টার জন্য রেখে দিলেও হবে। এবার এটাকে আমি একটা সাইডে রেখে চালটাকে রেডি করে নিচ্ছি। চালটাকে আমি ভালোভাবে ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। এরপরে এটাকে সেদ্ধ করতে দিব। কিছু আস্ত গরম মশলা দিয়ে পানির মধ্যে আমি এটাকে ফুটিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। পানির পরিমাণটা একটু বেশি নিতে হবে যেন ভাতটা ভালোভাবে সেদ্ধ করতে পারেন এবং পানিটা যেন আঠা আঠা না হয়ে যায়। চালটাকে দিয়ে দিলাম। এবার চালটাকে আমি অর্ধেকটা পরিমাণ কুক করব, 50%। পুরোপুরি সেদ্ধ করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু কাচ্চিটা রান্না করার পরে চালটা ঝরঝরে থাকবে না, আঠালো হয়ে যাবে। বলক চলে আসার পরে আমি প্রায় 2 মিনিট মতো এটাকে রান্না করে নিয়েছি। এরপরে আমি এটাকে পানি থেকে ঝরিয়ে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। এবার অ্যাসেম্বল করার পালা। আলুটাকে মাংসের গা ঘেঁষে দিয়ে দিচ্ছি, এতে করে মাংসের মশলাটাও আলুর মধ্যে ঢুকে যাবে আর প্রপারলি এটা কুক হবে। আলুটা কিন্তু অনেকেই ভেজে নেন, ভেজে নিলে এর মধ্যে ভালোভাবে মশলাটা ঢুকতে চায় না। আমার কাছে এই কাঁচা আলুটা মাংসের সাথে মিশিয়ে দিলে খেতে বেশি ভালো লাগে, আর আমি এইভাবেই শিখেছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চালটা। আপনারা চাইলে এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চালটাও ব্যবহার করতে পারেন। আমি বাসমতি রাইসটা নিয়েছি। দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি প্রথমে। এবার আমাদের মশলা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি উপর থেকে। কিছুটা জর্দার রং এভাবে উপর থেকে দিয়ে দিচ্ছি, এতে রাইসের কালারটা অনেক সুন্দর আসবে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা। আলু বুখারা দিয়ে দিচ্ছি। এই আলু বুখারার কারণেই আমার কাছে বেশি ভালো লাগে কাচ্চিটা, আপনাদের কাছেও নিশ্চয়ই ভালো লাগবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার এটাকে সিল করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আটা বা ময়দা গুলেও সিল করে দিতে পারেন। আমি এখানে ফয়েল পেপারটা নিয়েছি।
চারপাশটা খুব ভালোভাবে এভাবে চেপে চেপে আটকে দিতে হবে। এরপরে ঢাকনাটা দিয়ে দিতে হবে। ঢাকনার উপরে কোনো ছিদ্র থাকলে সেটাও বন্ধ করে দিতে হবে। আর আমি আজকের রান্নাটা চুলায় করব। প্রথম 10 মিনিট হাই আঁচে এটাকে রান্না করব, তারপরে 1 ঘন্টা একেবারে লো আঁচে রান্না করব। প্রথমে 10 মিনিট খুব হাই আঁচে দিবেন যাতে জালটা ভিতরে সম্পূর্ণ জায়গা গরম হয়ে নিতে পারে। এরপরে এতই কমাই দিতে হবে জালটা যেন নিভে নিভে যায় চুলাটা এই পরিমাণ। দেখুন চুলাটা প্রায় নিভে যাচ্ছে, কিন্তু একেবারে নিভছে না। এই পর্যায়ে 1 ঘন্টার জন্য দমে দিয়ে রাখতে হবে। 1 ঘন্টা পর আমি আরও 30 মিনিট এটাকে চুলা অফ করে চুলার পাশে রেখে দিয়েছিলাম। এরপর এটাকে আমি বের করেছি। দেখুন উপর থেকে কালারটা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা ভালো হয়েছে। রাইসটা একেবারে ঝরঝরে রয়েছে আর ভেতর থেকে মাংসটা খুব সফটভাবে কুক হয়েছে। আর এর যে একটা সুন্দর ঘ্রাণ এসেছে, পুরো ঘরটাই একেবারে কাচ্চির ঘ্রাণে মাখো মাখো হয়ে গেছে। সবাই অনেক পছন্দ করেছে আমার এই রেসিপিটা বাসার। আশা করছি আপনারা যদি আমার রেসিপি ফলো করে রান্না করেন, আপনাদের বাসার সবাইও অনেক পছন্দ করবে। আর এই স্টেপগুলো ফলো করলে প্রপারলি আমার ভিডিওটা দেখে আশা করছি আপনাদের Kacchi নিয়েও কোনো প্রবলেম থাকবে না। দেখুন কত সুন্দর ঝরঝরে রাইস হয়েছে। এবার ঈদে নিশ্চয়ই Kacchi তৈরি করার প্ল্যান আছে, তাহলে অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন। আর ভালো হলে কমেন্টস করে জানাবেন, খারাপ হলেও জানাবেন। আপনাদের এক একটা কমেন্টস আমার অনেক উপকারে আসে, আমার উৎসাহটা বাড়িয়ে দেয়। দেখুন মাংসটা আলুটা কতটা সফট হয়েছে। আশা করছি আমার আজকের এই কাচ্চি বিরিয়ানির রেসিপি আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আরও নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। দেখা হবে আরও নতুন নতুন রেসিপিতে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।